সম্মানিত ভাইয়েরা তোর বোনেরা আমার।
আরে ভাই, এটা কি কইতাছুন? ভাইয়েরা তোর বোনেরা আমার। আগের বার তো জাইঙ্গা আছিল, এবার জাইঙ্গা খুললা পিটাইবো।
ভাই, মুড়ি কুতুন মারে বেশি লাভ নাই, বিরিয়ানি খাওয়ার লাগবো।
বিরিয়ানি টিয়া কি তোর বাহা দিব? গরু গুস্তুর কেজি কত জানস? মুড়ি খাইলে খানা হলে জাগাইতে। সম্মানিত ভোটারগণ, আজকে এই বদনামার্কার জনসভায় উপস্থিত আছেন আমার সেই অসম্মানিত ভাই, যাকে আমি সম্মান করি না বললেই চলে, টাকার বিনিময়ে মাঝে মধ্যে একটু সম্মান দেখাই, সেই ভাইয়ের জনসভায় আপনারা উপস্থিত হয়েছেন। এখানে কম করে হলেও 2 লক্ষ জনতা আছে।
এক দুই ঠিক ঠিক ঠিক, একটাও কম হইতো না।
ভালা মতো গনলে এনে 2 লাখ জনতার কিছু কম পড়ার পা, এটা আমি গ্যারেন্টি দিয়ে পাইতাছি না। ওহন কিছু নেতা খেতা আছে, পাশ করার পরে মানুষের লগে রাও হরে না, আর আমার নেতা যদি পাশ করে রাও না খালে আইনেরা যদি চাইন পিটবার তাও পাইবাইন, আর যদি কোন আইন করে পিটবার তাও আমরা রাজি।
এই মিয়া, আঙ্গরে মারুন লাগতো না, আইনে কইতে মার খাইছুন পাঞ্জাবি সিরা।
হাই কেন ভাই, হাই বাড়ি কইরে আমরা মার খাইতে কম খাইতাছি, এক পাঞ্জাবি ইদুন সিরা পাঞ্জাবি গরো ফিল মারা দৈনিক কি কুটনা খাইতাছি। এই কাটা ধরে হালাইতেছেন না তোর মাইরা না টাকা।
আরে ভাই, লুকি তো দুইটা, এ রেখে দেয় দিলে লোক ওইটাও যাইবো গা।
হাই ছাতা ভরা না যাইগা। এই যে যে মিটিং মিছিল হইরে আইলাম আজ পর্যন্ত কই এটা লুক হইছি নাঙ্গুর মিটিং তুই উপস্থাপনা হরস আমি শুনি, আমি বক্তব্য দিই তুই শুনস, এ হেতরা না যাইগা।
হেই মিয়া, যাইলে যাও গা, রাজনীতির বুঝো কি? এ হাজার আসেন পাঞ্জাবি ছিটছে আমার ভাই, পাঞ্জাবি পায়জামা সব সিরা জাঙ্গা ফিন্দা মাসে ঘুরাইছে, তাও আমার ভাই এই রাজনীতি থেকে সরে নাই। এই মুহূর্তে বক্তব্য রাখবেন আমার সেই বদনামার্কার সুযোগ্য প্রার্থী রাসেল ভাই। আতাতালি দেও, আতাতালি। জয় বদনামার্কার জয়, জয় বদনামার্কার জয়।
আদে হইছে।
হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এই হাজির হয়েছি।
আরে ভাই, আধা ঘন্টা বড় বড় কোন নদীতে যাইবো গা।
অনকি কইতে কইতাম এটা ধর তুই।
জুড়ে কোন।
হ্যাঁ, সম্মানিত ভাইয়েরা তোর বোনেরা আমার।
আরে ভাই, এটা কি কইতাছুন? ভাইয়েরা তোর বোনেরা আমার। আগের বার তো জাইঙ্গা আছিল, এবার জাইঙ্গা খুললা পিটাইবো।
সম্মানিত উপস্থিতি, আমি সেই ছোটবেলা থেকে সুজি বালি খাওয়া বাদ দিয়ে এই রাজনীতির ময়দানে আপনাদের জন্য নিরলসভাবে কাজ করে আসছি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত সারা বাংলাদেশের আনাচে কানাচে 480টি উপজেলার ভিতরে এমন কোন গ্রাম বাংলা নাই আমার সুনাম নাই, আমাকে চিনে না। আমি প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে মানুষের জন্য, মানুষের মঙ্গলের জন্য কাজ করে আসছি দীর্ঘ 50 বছর ধরে।
আরে ভাই, আনের বয়সই তো 20 থেকে 25 বছর হইব, আনে 50 বছর ধরে কি রাজমিস্ত্রি করতাছুন?
আরে সাল্লা, ওটা রাজমিস্ত্রি হইব কে লেগা, ওটা রাজনীতি হইব।
ওই একই।
হেই মিয়া, তুমি এত বেশি বুঝো কে? মাইক দিয়ে কই দেখি নিষেধ আছে? বাইকা মারি কোন, কুত্তা মারা কোন, গেরা মারা বাত্ত পিটা লইয়া ও হিন্দি হইতেছে তারা হান্দি বিবলশ্বর থেকে শুরু হইরা প্রত্যেকটা গ্রামে কিন্তু লক্ষ লক্ষ জনতা আমার এই ভোট দেওয়ার লাগিয়া প্রস্তুত হয়ে গেছে।
ভাই, যে গ্রামগুলার কথা কইলেন এটা তো আঙ্গুর ইউনিয়নই পড়ছে না, বাইরের ইউনিয়ন।
বাইরে ইউনিয়নের কথা কইতি না, আমার ইউনিয়নে আমার কেউ ভোট দিব তুই জানোস তা? এটা কি কি উন্নয়ন হরবাম আর কি কি ক্ষতি হরবাম এইটা শুনো তোমরা। আমি যদি এইবার নির্বাচনে বাস করতে পারি, এই পাক্কা রাস্তা দেখতেছ, এগুলো সব ভাঙ্গিয়া কাটিয়া খাল করবাম। ওই খালের মধ্যে কুমির আইতো না, কি মিলে কুমির আনুন লাগে এটা আমি আনবাম, তাও বিলাতি কুমির। আরে থামো, আগে তো তালি মারো না, উন্নয়নের থেকে ক্ষতি বেশি হইব।
আরে ভাই, ক্ষতির কথা কইতাছেন কে লিগিয়া? কি খাওয়াই ভাই এটা কোন?
হ্যাঁ, এখন আমরা খাওয়া খাই মধ্যে আই. যতদিন পর্যন্ত নির্বাচন থাকবো, বুড়া বুড়ি ওর আগ পর্যন্ত প্রত্যেক দিন সন্ধ্যাবেলা হইরা এই গ্রামে দোহান পাড়ের মধ্যে বয়া বয়া হইরা আমার আলোচনা হরবা আর আমার পক্ষ থেকে মুড়ি খাইবা। হ্যাঁ, আমার মুড়ি কিন্তু খুব মসমসা ভালা মুড়ি। আমার বিরুদ্ধে দেখা রয়েছে, আমার বিপক্ষে যে নির্বাচন করতেছে তার মুড়ি কিন্তু বালা না, চাল চাল থাহে শক্ত, কামড় মারলে দাঁত ভাঙ্গা যাইব গা। আমার মুড়ির মধ্যে দরকার বললে খাস তেল দিয়া মাহাইবা, দরকার বললে বালার মধ্যে পেঁয়াজ কুচি কুচি হয়ে কাটতে মাহাইয়া খাইবা, দরকার বললে আমার তালতে ধন্য পাতা নিয়ে খাইবা। তাও যদি স্বাদ না লাগে মুড়ির মধ্যে মসমসা চেনাচুর দিবা। আর আমার বিপক্ষে দেখা রয়েছে তার চেনাচুর কিন্তু হিতলা, ওই চেনাচুর খাইলে শেষ ছুটবো, বুট তো দূরের কথা, কেন্দ্রে যাইতে পারবে না। আর শেষ ছুটলে কিন্তু আমার এই বদনামার গাড়ি দরকার আছে।
ভাই, মুড়ি কুতুন মারে বেশি লাভ নাই, বিরিয়ানি খাওয়ার লাগবো।
ওই বিরিয়ানি খাইবার চাস, বিরিয়ানি টিয়া কি তোর বাহা দিব? গরু গুস্তুর কেজি কত জানস? মুড়ি খাইলে খা, নাহলে জাগাইতে।
সংগ্রামী উপস্থিতি, আজকে এই জনসমাবেশে যে লক্ষ লক্ষ জনগণ উপস্থিত হয়েছে, এতগুলা মানুষের যদি আমি বিরিয়ানি খাওয়াইতে চাই, আমার সেই সামর্থ্য নাই। আমি গরিব, আমি মিসকিন, আমি ফকির, জঙ্গলে আমার বাড়ি, নদীর পাড়ে আমার বাড়ি, আমার পকেটে এক টাকাও নাই। সংগ্রামী ভাই ও বন্ধুগণ।
এই মিয়া, টিয়া নাই রাজনীতি করবার কে লাগাইছুন, বাইজা হত্যা ঘুমাইন গা।
তুমি থামো, এত বেশি বুঝছো না। আমি কিন্তু অত ভালো লোক না। এক সময় কুখ্যাত সন্ত্রাস আছিলাম, বহুত লড়াই সংগ্রাম করেছি, জেল জুলুম অত্যাচার সহ্য করে রাজপথে হরতাল অবরোধে আগে আগে থাকতাম।
ভাই, পুলিশ আইতাছে।
হ্যাঁ, পুলিশ আইতাছে।
পুলিশ আইতাছে। হ।
এ আলি বালি ছালি দিয়া ভাঙ্গা চোরা কালি দিয়া দাঁত গুলা মাজতে মাজতে তুরমুজের বিসিল্লা আনা কালা করে আসুন, আসুন আমাদের প্রচার মাইকের কাছে দেখুন আমাদের মাজন গুলো লাগাইলে দাঁত জকজকা জকজকা হয়ে যায়।
কি ব্যাপার, নগদে পড়লি এলো।